গুড মর্নিং সবাইকে। তো দেখো এই যে আমাদের পুচকু উঠে গিয়েছে। তো এখন খাওয়া দাওয়া চলছে আমাদের সকালে, চা বিস্কুট মুড়ি। আর এই দেখো একটা গার্ডার নিয়ে এসে বলছে ঝুটকি ঝুটকি, তো এদের ঝুটকি বেঁধে দিচ্ছি ওর। আগে কত বড় বড় চুল ছিল মানির, দুই পাশে ঝুটকি বেঁধে দেওয়া হতো। খুলবা না? হ্যাঁ হ্যাঁ শোনা, খুলবা না। বাবা কি সুন্দর বেঁধে দিলাম। সবাইকে দেখাও, দেখাও সবাইকে।
এই চললে।
দেখো ঝুটকি বেঁধে দিয়েছি। ও মামা হাত দেয় না, হাত দেয় না, হাত দেয় না।
ওটা কি ভাই? ওটা ওটা কি?
কি এটা?
দুধ, দুধ।
যাও ও তো মাম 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 দুট্টু। একটা কি বিস্কুট বলতো? মৌচাক না? ওই যে ঘন্টু এনেছে মৌচাক বিস্কুট,
এ নাও, এ নাও, এ নাও।
সেই ছোটবেলার বিস্কুট এগুলো। ওর হাতে রয়েছে মানে। তুই বাঁধবি ঝুটকে একটা?
খাতে না, না পরে।
বাদ। দেখে মনে হলো কি বৃষ্টি হবে, ভীষণ মেঘ করেছিল। তো এই যে মা যাচ্ছে কচু কাটতে, তো কচু কেটে এনেছে। মেজো বৌদি দুদিন ধরে বলছে কচু খাবো, তো এই যে মা আবার যাচ্ছে। কোথায়? এই দেখো এখান থেকে নাও, এই কচুগুলো ভালো। আমাদের বিলে যা জল হয়েছে, হয়ে যাবে এই কথা। যে দুবাইতে হচ্ছে একটা ভাসুর থাকে না,
ও হ্যাঁ বলতিস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এখন খাবো ডিম সিদ্ধ। মা ডিম সিদ্ধটা করে দিয়ে গেল, আর বৌদি আসলো, বৌদির সঙ্গে এখন গল্প করছি আর ডিম সিদ্ধ খাচ্ছি। আর বাইরে তো মেঘ করেছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, কি অবস্থা। আমরা রিমার বাড়ি যাবো
কেন?
ওই যে ফটো ফটো তোলা আছে আমার।
মাসের
ডিম খেতে খেতে আর ভালো লাগে না, প্রত্যেক দিন ডিম খাওয়া। বললাম মুরগি ডিম খেতে বললাম আগে।
ওই ওখানে অর্ডার দিয়ে যেত গেন্দাদের মুরগি।
করছো তুমি? কি করছো? উঠ উঠু। আচ্ছা তাই কি করো তুমি? উঠু, ওরকম করে করতে হয়? যখন পাববা তখন আর করে দিবা না শোনা। ও মা, উটু করতে করতে ক্লান্ত হয়ে গেল।
বাবা ওদের শুয়ে পড়ে।
সব কাজ করে। ও বেবি, তুমি কাপড় পরেছো?
এ না, এ না, এ না, এ না, উঠি, এ না, উঠি।
হ্যাঁ, ডুব করবো। ও মা, কাপড়টা সরাচ্ছে না কেন? এই যে আমাকে এখন ডুব করতে হবে। এখানে করি, এখানে করি।
বাবা
ও মা গো,
মরে গেলাম আমি।
দেখো কাপড় গায়ে দিয়ে কি করছে বেবিটা, কি করে দেখো কি করে। ওই দেখ এসছে, দেখ ওই দেখ চলে এসছে, দেখ দেখ, ওই দেখ মৌ দিদি এসছে। আমি সকালবেলা মৌকে খুঁজছি, মৌ কই মৌ কই। এই পড়ে যাবি শোনা, পড়ে যাবি। আমি মৌকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি, মৌ কোথায় গেল? মায়ের সঙ্গে স্কুল গিয়েছে আজকে।
স্কুল আসনি?
না, ওর স্কুলে যায়নি আজকে, মার সঙ্গে গিয়েছে।
অনেক দিনই তো যায়, একটু ছুটি নিলে কি হয়?
দেখ তাহলে।
অজন খাবে, কাগজ খেয়ে দাও, কুকুটা
আর এদিকে আমরা তো খেতে বসে পড়েছি।
মাসির কাছে দে, মাসির কাছে।
তো আজকে এই যে আমাদের মেনু আছে। হ্যাঁ ও মা, আমি যে ভাত খাচ্ছি, বাবা অদিন খাবে, মাসিকে দাও, মাসিকে।
দাও, আমি অজন খুঁয়ে দিচ্ছি, এটা দাও।
তো এই যে আমাদের আলু সিদ্ধ, আম তেল আর মাছের ডিম ভাজা, এটাই আজকে আমাদের সকালের।
মাছের তেল আর ডিম।
ও মাছের তেল আর ডিম ভাজা এখন। ওরে বাবা কি হাওয়া আসছে। তো এটাই আজকে আমাদের সকালের খাবার। দাও আমাকে লজে।
দিতে পারছি
ওমা দেবে না, তাহলে কাটার বেলায় আমি
ভাই।
এখানে বসো, এখানে বসো, এখানে
আম রয়েছে দা, এমনই আম রয়েছে, আমগুলো দিবি পিসির কাছে কেটে কেটে তুই আর পিসি খেয়ে নিস, না হলে নষ্ট হবে।
পরে খাবো।
ওই ঠাকুরের ওখানে আছে।
আর দেখো স্নান টান করা হয়ে গিয়েছে আমার আর মৌনির। এখানে বসো। তো এই যে মা নাশপাতি আর লেবু কেটে দিল, তো আমি আর মৌ এখন খাবো, জানি আইটা।
দেখ ঠাকুর ঘরের পেতের মধ্যে একটা আম আছে জামা।
আর এই যে আমার সাথে পাওয়া নতুন নাইটি, ভালো লাগছে ওদের নাইটিটা। মালদার আম বল,
হ্যাঁ,
খা, আমের আটি খা।
আর কি খাবো?
এই দে থালাই দে, বেশি দিস না, থাক থাক।
যেটা দিয়েছি।
আরে একটা তুলে নে, একটা তুলে নে, আমি নেবো না। তো আজকে তো বৃষ্টি আর বৃষ্টি, তো সকালে অতটা বৃষ্টি হচ্ছিল না, দেখো এখন এই যে 3টের পর থেকে এত বৃষ্টি হচ্ছে না। তো বিকালবেলা বৃষ্টি হলে না ভালো লাগে না, একটু মানে রাস্তায় হাঁটাহাঁটি করলে বেশ ভালো লাগে। তো সবাই আসে, একটু দেখা সাক্ষাৎ হয় আর কি। তো এখন 5টা বাজতে আর 10 মিনিট বাকি। তো দুপুরে খাওয়া দাওয়া করে এই যে আমি মা আর বৌদি শুয়েছিলাম, গল্প করছিলাম। তো এখন তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এই যে সকালের দিকে বৃষ্টি হলে তাও ভালো লাগে, এই বিকালবেলার দিকে বৃষ্টি হলে একদম ভালো লাগে না। তো নিম্নচাপ মনে হয় শুরু হয়েছে আবার, মানে যত বেলা বাড়ছে তত আরও বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো ভেবেছিলাম পাশের বাড়ি মামিদের বাড়িতে যাব, তো হচ্ছে ডাক্তারে আমাকে তো আবার রিপোর্ট করতে দিয়েছে। লাস্ট চেক আপে গিয়েছিলাম তো কদিন আগে, তো 1.5 সপ্তাহ হলো, দিয়ে আমাকে রিপোর্ট করতে বলেছে, রক্তের রিপোর্ট করতে। কেমন বৃষ্টি হচ্ছে, অঝরে বৃষ্টি, কোনো দিকে যেতেও পারছি না কিছু না, বৌদিদের ঘরেও যেতে পারছি না, কারণ এই যে যা পিছল, আমি তো বেরোইনি, মানে ঘর থেকেই বেরোনো যাচ্ছে না। আর আমাদের যদি কোর্টে আসি, এও সবাই বারণ করছে এই বেরোবি না। অবশ্য দেখতেই পাচ্ছ কি অবস্থা, পুরো পিছলে ভর্তি হয়ে গিয়েছে। আর আমাদের মৌনি তো 14 বার আসছে আর যাচ্ছে, আর এ ঘর ও ঘর করে করে বেড়াচ্ছে। আবার ঘরে বসলাম, তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখছি। তো মা আবার গেল বাইরে, তো বাবা তো আমার এই ঘর আর বারান্দা ছাড়া মানে কোনোখানে যাওয়ার জায়গা নেই। আর আমাদের উঠোনটা দেখালাম, এত বৃষ্টি হয়েছে পুরো পিছল হয়ে গিয়েছে। একটু রোদ না বেরোলে, ব্লিচিং পাউডার না দিলে তো কিছুতেই কিছু করা যাচ্ছে না। একটু মেঘ হলেই বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে তো বৌদিদের ঘরে যাবো ভাবছি, তো যেতে পারছি না। তো যদি কোর্টের দিকে যাচ্ছি সবাই আর কি আমাকে বকা দিচ্ছে যদি একবার পাল্টি খাই, তো সেই কারণে আমিও যাচ্ছি না। শুধু ঘর আর বারান্দা, বৌদিরাও আসছে, গল্প করছি, তো এই। তো তোমরা অনেকেই শুনতে চেয়েছো যে আমার ডেলিভারি ডেট কবে দিয়েছে। তো আমার ডেলিভারি ডেট এখনও সেরকম দিইনি, তো তোমাদেরকে তো বললাম আমার হচ্ছে লাস্ট চেক আপ হয়েছে, তো বলেছে 4 সপ্তাহ পর আর কি ফটো নিয়ে হচ্ছে রিপোর্ট নিয়ে ডাক্তারখানায় যেতে, মানে ডক্টরকে দেখাতে। তো সেই দিনই হয়তো আমাকে ডেট দিয়ে দেবে কবে। আর অবশ্য তোমাদেরকে জানাবো যে আমার ডেলিভারি ডেট কবে দেবে। তো সেরকমভাবে এখনও কিছু বলেনি যে হচ্ছে ফটো করা বাকি আছে, তো ওই ফটোটা দেখেই আর কি ডেট দিয়ে দেবে। আর ডেট যখন দেবে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো কবে ডেট দেবে, তোমরা অনেকে শুনতে চেয়েছো যে কবে ডেট দিয়েছে, এখনও সেইভাবে ডেট দিইনি। তো এটাই ভয় লাগছিল যে কবে দেবে না দেবে, তো কী হবে না হবে। তো এখনও হয়তো অনেকটা দেরি আছে, যেহেতু বলেছে 4 সপ্তাহ পর ডাক্তারখানায় যেতে, এখনও হাতে টাইম আছে, তো দেখা যাক কী হবে। ভীষণ তো ভয় লাগছে, তো সবাই একটু টেনশন টেনশন হচ্ছে। তো সবাই বলছে এত ভয়ের কিছুই না, সবারই তো হয়, তো তাও একটু কেমন যেন একটু লাগছে।